প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস বিষয়ের বাংলা চলচ্চিত্রের কথা অংশ থেকে বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান সম্পর্কে আলোচনা করলাম। এসো তাহলে আলোচনাটি দেখে নিই। সত্যজিৎ রায় এবং ঋত্বিক ঘটকের পর বাংলা চলচ্চিত্রে আর একটি বিশিষ্ট নাম হল মৃণাল সেন। এই ধারার সিনেমায় তার অবদান ব্যাপক। মৃণাল সেনের তৈরি প্রথম চলচ্চিত্র রাতভোর 1955। তবে এই ছবিতে তার প্রতিভার প্রকাশ ঘটেনি। তার দ্বিতীয় ছবি ছিল নীল আকাশের নিচে 1959। এই ছবিটি তাকে সাফল্য এনে দেয়। 1960 খ্রিস্টাব্দে তিনি নির্মাণ করেন 22শে শ্রাবণ নামে তার তৃতীয় ছবিটি। এই ছবি থেকেই তিনি পেয়ে যান নিজের চলার পথ। এই ছবিতে জ্ঞানেশ মুখোপাধ্যায় অসাধারণ অভিনয় করেন। মৃণাল সেনকে জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতি এনে দেয় হিন্দি ভাষায় তৈরি তার ভুবন সোম 1969 চলচ্চিত্রটি। এক নতুন ভাবনায় ছবিটি জারিত। উৎপল দত্তের অভিনয় এই ছবির সম্পদ। মৃণাল সেনের অন্যান্য উল্লেখযোগ্য ছবিগুলি হল ইন্টারভিউ, কলকাতা 71, পদাতিক, কোরাস, খারিজ, পরশুরাম, একদিন প্রতিদিন, ওকাউরি কথা, অন্তরীণ, আমার ভুবন ইত্যাদি। মৃণাল সেনের ছবিগুলোর মধ্যে কোনো বর্ণনামূলক গল্প বলার ধরন দেখা যায় না। ছবিগুলো বরং কোলাজধর্মী। সামাজিক শোষণ বঞ্চনার বাস্তবতা আছে কোনো কোনোটিতে। তবে পরের দিকে মধ্যবিত্ত মনোজগতের দ্বিধা দ্বন্দ্ব জটিলতা তার ছবির বিষয় হয়ে উঠেছিল এবং সেগুলোই বেশি শৈল্পিক হয়ে উঠেছে। এই হচ্ছে মৃণাল সেন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তোমরা প্রশ্নটি খাতায় লিখে নিয়ে মুখস্থ করবে। পরবর্তী প্রশ্নোত্তরগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।